সামনে আসলাম লাইফে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সামনেই আসছে নতুন বছর 2025। আর নতুন বছর মানেই প্রত্যেক মানুষের জীবনে একটা নতুন কিছু আশার আলো, নতুন কিছু স্বপ্ন দেখার পালা, জীবনে নতুন কিছু পরিকল্পনার দিকে পা বাড়ানো। অনেক সময় দেখা যাচ্ছে আমরা প্রচুর পরিশ্রম করি, করলেও সেই অনুযায়ী সাফল্য পাই না। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ভাগ্য বা গ্রহ যা আমাদের সাথে হয়তো বদলাতে থাকে। তা এই নতুন বছরে 12টা রাশি নিয়ে আলোচনা করব খুব সংক্ষিপ্ত, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। নতুন বছর আপনাদের কেমন হবে, কেমন যাবে, মেষ রাশি থেকে মীন রাশি জানতে থাকুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। শুরু করা যাক আজকে মেষ রাশি দিয়ে। 2025 মেষ রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল আপনার জন্য মিশ্র বা কিছুটা দুর্বল হতে পারে যারা মেষ রাশির আছেন। তাই এবছর স্বাস্থ্যের প্রতি আপনাদেরকে আরও বেশি যত্ন নেওয়া জরুরি আছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যারা মেষ রাশির আছেন। শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন নিয়ম করে একটা রুটিন করে নেবেন যে কীভাবে শরীরকে সুস্থ রাখা যায়। তার জন্য দৈনিক যে আছে রুটিন, সেই রুটিনে চলবার চেষ্টা করবেন। চেষ্টা করবেন প্রতিদিন ফিজিক্যাল কিছু এক্সারসাইজ করার চেষ্টা করবেন, ফ্রি থাকার, নিজের মনকে সবসময় সতেজ রাখার চেষ্টা করবেন স্বাস্থ্যের দিকে, তাহলে অনেকটাই আপনি ভালো থাকবেন। তাই এবছর স্বাস্থ্যের প্রতি আরও যত্ন নেওয়া আপনার জরুরি। শরীর স্বাস্থ্য ভালো থাকলে মন মেজাজ ভালো থাকে, আর সেক্ষেত্রে কিন্তু কর্মতেও সফলতা লাভ করা যায়। মেষ রাশি রাশিফল অনুযায়ী বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার লাভের ঘরে থাকবে। যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা বিজনেস করছেন, মেষ রাশি জাতকের জন্য এই বছরটা মিশ্রিত ফল পাবেন। ব্যবসার সাথে জড়িত যারা আছেন জাতক জাতিকাদের জন্য এই বছরটা মিশ্র ফল পাবেন।
যদিও বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে আপনার একটা ভালো লাভের যে সুযোগ হতে পারে বা দেখা যাবে, আপনি আপনার কঠোর পরিশ্রম এবং আপনার নিষ্ঠা সেটা দিয়ে কিন্তু আপনি ভালো লাভ করতে আপনি পারবেন বা সক্ষম হবেন। কঠোর পরিশ্রম অনুসারে আপনার ব্যবসাকে আপনি সঠিক বা ভালো দিকের যে নির্দেশনা দিতে পারবেন বা সক্ষম হবেন যারা মেষ রাশি রয়েছেন। প্রেম জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে 2025 যেটা আছে, প্রেম জীবন যেটা রয়েছেন সেটা মিশ্রিত ফল পাবেন। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত পঞ্চমভাবে শনি গ্রহের দৃষ্টি সত্যিকারের প্রেমে পড়া লোকদের ক্ষতি করবে না, তবে অন্যরা যারা আছেন অন্য অন্য লোকেরা কিছু অসুবিধার সম্মুখীন হলেও হতে পারেন যারা মেষ রাশির আছেন। নেক্সট হচ্ছে 2025 সাল যারা বৃষরাশি জাতক জাতিকা আছেন, সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, বিস্তারিত পরবর্তীকালে আপনার এমনি দেখবেন, এটা লাইফে সংক্ষিপ্ত আলোচনা করছি। 2025 সাল কেমন যাবে যারা বৃষরাশির আছেন, টরাস বৃষরাশির জাতক জাতিকাদের 2025 সাল কিন্তু দারুণ হতে চলেছে। বলা ভালো 2025 সালে তাদের একটা গোল্ডেন টাইম, ভালো সময়। আপনাদের দেখা যাচ্ছে সম্মান বাড়বে, সাথে সাথে সম্পদও বাড়তে পারে। ভাগ্য আপনাদের সারা বছরই আপনার সঙ্গ দেবে বা আপনার সঙ্গেই থাকবে ভাগ্য। বছরের প্রচুর ভালো আপনি খবর পাবেন যা আপনার জীবনকে আরও অনেক বেশি সুন্দর করে তুলবে। আর্থিক সমস্যা দূর হবে, লাভের যথেষ্ট সুযোগ আপনার জীবনে আসতে পারে। দাম্পত্য পারিবারিক জীবনে সুখের একটা সম্ভাবনা রয়েছে। নতুন বছর কিন্তু আপনাদের জন্য যারা বৃষ রাশি রয়েছেন উন্নতির একটা সুযোগ বা যোগাযোগ আপনাদের জন্য নিয়ে আসবে, বিশেষ করে বৃষ রাশির জন্য। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি 2025 কেমন যাবে? 2025 সালটা মিথুন রাশি যারা আছেন, জাতক জাতিকা যারা আছেন, 2025 সাল জুড়ে দেখা যাচ্ছে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের উপর। সুখে কাটবে বছরটি। সব ধরনের ইচ্ছা আপনার পূরণ হতে পারে। অনেক কিছু ইচ্ছা থাকে মনের মধ্যে যেগুলো সবসময় পূরণ হয় না, কিন্তু দেখা যাচ্ছে 2025-এ আপনার সব ধরনের ইচ্ছা পূরণ হতে পারে। যে কাজগুলো বারবার আপনার আটকে যাচ্ছিল, যে কাজগুলো করতে চেষ্টা করছিলেন হয়ে উঠছিল না, 2025-এ দেখা যাচ্ছে যে শুরুতেই সফল হতে থাকবে সেই কাজ। সারা বছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে। আপনি আপনার জীবনে আত্মবিশ্বাস, সম্মান এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। হঠাৎ করে একটা আর্থিক পরিবর্তনের সুযোগ আপনার জীবনে আসতে পারে যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে ২০২৫ নতুন বছরটি ভালো হতে চলেছে। এবছর আপনার কর্মজীবনে বহু প্রতীক্ষিত অগ্রগতি দেবে। আপনি আপনার একটা চাকরি খুঁজছেন, পছন্দের চাকরি হয়তো পেয়েও যেতে পারেন। পদ এবং বেতন পাবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে, খ্যাতি ছড়িয়ে পড়বে বহুদূরে। এবং যারা বিবাহের কথা ভাবছেন, বিবাহেরও যোগ রয়েছে ২০২৫-এ। যারা কর্কট রাশি রয়েছেন, ২০২৫ কিন্তু আপনাদের পক্ষে দেখা যাচ্ছে ভালো বছর। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি যারা রয়েছেন, ২০২৫ নতুন বছরটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বড় ধরনের একটা স্বস্তি নিয়ে আসতে পারে। কেরিয়ারে দীর্ঘদিন ধরে যেসব সমস্যা ছিল, কেরিয়ারের যে সমস্যা দীর্ঘদিন ধরে ছিল, সেই সমস্যাগুলো আপনাদের ২০২৫-এ কিন্তু মিটে যাবে। আপনার কর্মজীবন যে আছে, সেই কর্মজীবনে শিথিলতা থাকবে। ২০২৫ সালটি সিংহ রাশি যারা ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা ব্যবসা করছেন, তাদের ব্যবসা ভালো হবে। যারা বিদেশে ব্যবসা করছেন, বিদেশে ব্যবসা করান, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বিদেশেও আপনার ব্যবসা প্রসারিত হবে এবং বিদেশে ব্যবসা করার ক্ষেত্রে আপনার একটা সুযোগ আসতে পারে। আপনি কোনো বড় ধরনের অর্ডার পেতে পারেন এবং দূর দূরান্ত ভ্রমণ করবেন, যা অত্যন্ত আপনার ভ্রমণ করলে অনেক সময় আপনার সেই ভ্রমণ কিন্তু আপনার লাভদায়ক হবে। তবে ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা থাকলেও থাকতে পারে, তেমনি সেই জন্য আপনাকে আপনার ব্যবহারে নর্মতা থাকতে হবে। আপনি আপনার ব্যবহারকে ঠিক রাখতে হবে, উত্তেজিত হবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, ২০২৫ কন্যা রাশিদের ক্ষেত্রে কেমন যাবে? ২০২৫ দেখা যাচ্ছে যারা কন্যা রাশি রয়েছেন জাতক জাতিকাদের জন্য ভাগ্য সাহায্য হবে, অর্থাৎ আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। যে কাজেই আপনি হাত দেন না কেন তা আপনার সম্পূর্ণ করতে পারবেন। কর্মে আপনার কিছু অগ্রগতি রয়েছে, নতুন কোনো সুযোগ আসবে। সরকারি যারা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা, যারা স্বপ্ন দেখছেন দীর্ঘদিন ধরে সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন তাদের পূরণ হলে হতেও পারে। অর্থনৈতিক অবস্থা দেখা যাচ্ছে আপনার আগের থেকে অনেক বেশি মজবুত এবং ভালো হবে। যারা চেষ্টা করছেন, যে ভাবছেন যে কিছু করব কন্যা রাশি, তারা কিন্তু এবছর আপনাদের জীবনে সাকসেস আসতে পারে কন্যা রাশির জন্য। লিব্রা যারা রয়েছেন, তুলা রাশি, 2025 সালটি তুলা রাশির কেমন যাবে? তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, তুলা রাশির জন্য আপনাদের দেখা যাচ্ছে অনেক স্বপ্ন এবছর পূরণ হবে। পেশাদার জীবনে আপনি যা স্বপ্ন দেখেছিলেন তা আপনি অর্জন করতে সমর্থন হবেন। আপনাকে ব্যাপকভাবে প্রশংসা করা হবে, প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক নতুন কিছু অগ্রাধিকারের চেষ্টা করছিলেন, সেই অগ্রাধিকার পাবেন। উচ্চ পদের জন্য চেষ্টা করছিলেন, সেই উচ্চ পদ হয়তো আপনি পেয়ে যেতে পারেন। বেতন বৃদ্ধি হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ধর্মীয় সফরে যেতে পারেন। ব্যক্তিগত জীবনে আপনার প্রেম এবং সুখ থাকবে যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, 2025 সাল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য খুব ভালো যাবে। আপনি বহু বছর ধরে যে সমস্যাগুলোর সাথে লড়াই করছিলেন তার ইতি ঘটতে চলেছে 2025-এ। আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কিছু করবেন, কিছু করে উঠতে পারছিলেন না, কিন্তু 2025 কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, আপনাদের সমস্যাগুলোর সাথে যে লড়াই করছিলেন তার কিন্তু ইতি ঘটবে। কর্মক্ষেত্রে জন্য ভালো সময় আসবে। আয় নিয়ে চিন্তা করছেন, আয়েরও একটা বৃদ্ধির যোগ রয়েছে, আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। আপনি ঋণ যে নিয়েছেন, ঋণে জর্জরিত হয়ে গেছিলেন, হয়তো সেই ঋণ আপনি শোধ করতে পারবেন, ঋণ থেকে মুক্তি পেতে পারেন 2025-এ। আপনি সঞ্চয় করতে সফল হবেন। জীবন সঙ্গী যে আছে তার সাথেও আপনার সম্পর্ক অনেক বেশি মজবুত হবে 2025-এ যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে 2025 কিন্তু সব দিক থেকেই ভালো ইঙ্গিত দিচ্ছে। নেক্সট আসছি ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, আপনাদের 2025 কিন্তু দেখা যাচ্ছে অর্থনৈতিক অবস্থার জন্য যে সমস্ত কাজ আটকে রয়েছে 2025-এ দেখা যাচ্ছে সেই অসমাপ্ত কাজগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ হতে পারে। ব্যবসায় লাভ হবে। 2025 সালের শেষের দিকে যারা পড়াশোনা করছেন, শিক্ষার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে জড়িতদের শুভ সময় আসবে। জীবনে দীর্ঘদিন ধরে চলা সমস্যা আপনার 2025-এ কিন্তু শেষ হতে পারে, সমস্যা মিটে যেতে পারে। নানান রকমের আনন্দ জীবনে আপনি পাবেন 2025 সালে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট আসছি ক্যাপ্রিকর্ন, মকর রাশি। 2025 সাল এই মকর রাশি যারা রয়েছেন, মকর রাশিদের জন্য দেখা যাচ্ছে যে সাফল্য যে আছে, সাফল্য আপনার জীবনে প্রচুর আসবে 2025 সালে মকর রাশি জাতক জাতিকাদের জন্য।
আপনার জীবনে যে সাফল্য, উন্নতির যোগ প্রচুরভাবে আসবে। আপনার অনেক স্বপ্ন 2025 সালে পূরণ হবে, আর্থিক অবস্থা ভালো থাকবে। সারা বছরই কিন্তু দেখা যাচ্ছে আপনার মন খুশিতে থাকবে। চাকরিজীবীরা যারা চাকরি করছেন নতুন কাজের আবার সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার সঙ্গে জড়িত আছেন, তাদেরও কিন্তু ব্যবসায় ক্রমাগত লাভের একটা ইঙ্গিত ইন্ডিকেট করছে 2025-এ যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 আপনার সব দিক থেকে কিন্তু একটা ইতিবাচক পরিবর্তন আপনি দেখতে পারবেন, পজিটিভিটি দেখতে পারবেন, জীবনে অনেক কিছু আপনার পরিবর্তন দেখতে পারবেন, আর্থিক অবস্থার পরিবর্তন হবে এবং আগের চেয়ে ভালো অবস্থা থাকবেন, মন খুশি থাকবে, পরিবারে সুখ আসতে থাকবে। স্বাস্থ্যের দিক থেকে 2025 আপনার ভালো যাবে। এবছরটি আপনার জন্য বাড়তি লাভের বছর হতে পারে যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশি নিয়ে আলোচনা করব মীন রাশি। কর্মজীবনে ও ব্যবসাতে একের পর এক সাফল্য আসতে পারে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন 2025-এ। আপনি আপনার সঠিক পরিশ্রম যে করেন, সেই পরিশ্রমের যে সঠিক ফল, সেই ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন 2025-এ। আর্থিক লাভের সুযোগ আপনার আসতে পারে, মানসিক শান্তি আপনার আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে এবং নতুন বছরে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য সাফল্যপূর্ণ হবে। এবছরটি আপনার বাড়ি গাড়ির সুখ, তবে ভ্রমণ, বাড়ি গাড়ির সুখ আপনার আসতে পারে, কিন্তু ভ্রমণ যখনই আপনি যাবেন, কোনো ভ্রমণে যাবেন, অবশ্যই ভেবেচিন্তে সাবধানে যাবেন, দিনক্ষণ ঠিক করে নেবেন। বিশেষ করে বছরের শুরুর 3 মাস ভ্রমণ করার জন্য সময় চোখ কান খোলা রাখুন। ভ্রমণে যাওয়ার সময় অবশ্যই একটুকুনি ভাবনা চিন্তা করবেন যারা মীন রাশির আছেন। নমস্কার, জয় মা তারা। আজকে 2025 আসতে আর বেশি দিন বাকি নেই, ডিসেম্বর চলছে, ডিসেম্বরের সেকেন্ড উইক সামনেই শুরু হবে, সামনেই তারপরে আসছে 2025 সাল। 2025 সাল হচ্ছে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, আপনাদের কেমন যেতে পারে। পরবর্তীকালে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে প্রথমে লাইভে এসেছিলাম, আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এখন রাশিফল নিয়ে আলোচনা করলাম। নেক্সট রাত্রিবেলা 9টা 45 মিনিটে আসছি দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে আবার আজকেই দেখা হবে নেক্সট 9টা 45-এ দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা। শেষ করছি, আবার আসছি রাত্রি 9টা 45-এ।